আন্দোলন বাংলাদেশের মাতৃ ভাষার আন্দোলন বাংলাদেশের জনগণের আন্দোলন এই ভূখণ্ড রক্ষা করার আন্দোলন মানুষের নিরাপত্তা দেওয়ার আন্দোলন মানুষের জীবন বাঁচানোর আন্দোলন আজকে সমস্ত মানুষের নিরাপত্তা দিলে আমার রাখার জন্য এই আন্দোলন অন্য কোন আন্দোলন নয় যদি শেখ হাসিনা খুনি সরকার কোন অবস্থাতেই কারোর সাথে রিয়াজু করে আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করে এবং শেখ হাসিনার সাথে যদি কেউ রিয়াজু বসে আমরা মনে করব তারা গণ দালাল তাদের বিরুদ্ধে আমরা চলবে ইনশাআল্লাহ শেখ হাসিনার সাথে আর কোনো সংলাপ নয় তার সাথে কোনো আলোচনা নয় শুধু একটাই পথ শেখ হাসিনার পদ ত্যাগ শেখ হাসিনার পদ ছাড়া দ্বিতীয় কোনো সংলাপ নয় কোনো আলোচনা নয় কোনো বৈঠকে আমরা বিশ্বাস করি না শুধু বৈঠক একটাই হবে আমরা শুধু জানবো যে শেখ হাসিনা অমুক দিন গদি ছাড়ছে এই সোনার অপেক্ষা আছি যতক্ষণ পর্যন্ত এই সংবাদ আমাদের কানে না আসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ আজকে বাংলাদেশের হাজারো মানুষ রক্ত দিয়েছে হাজারো মা তাদের বককে খালি করেছে হাজারো আমার বোন বিধবা হয়েছে হাজারো বাচ্চারা এতিম হয়েছে আজকে হাজারো মানুষ বিকলাঙ্গ হয়েছে আজকে হাজারো মানুষ অন্ধ আজকে হাজারো মানুষ হসপিটালে জীবন মৃত্যুর সাথে লড়াই করছে আজকে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারছে না ঘরে থাকতে পারছে না ঘরের থেকে নির্বিচারে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে আজকে ছোট বাচ্চারা তাদের খেলার মধ্যে নিরাপদ নয় খেলা অবস্থা তাদের বুকের মধ্যে গুলিবদ্ধ হচ্ছে আজকে আমাদের হাজারো শিশুরা সাদে সাদিংসে দেখার জন্য তাদের উপরে খুদেশি হাসিনার গুলিবিদ্ধ হয়েছে আজকে আমাদের শিশুরা পালাতে গিয়ে এই খুনি হাসিনার পেটুয়া বাহিনীর মাধ্যমে খুনি বাহিনীর মাধ্যমে হত্যা শিকার হয়েছে আজকে আবু সাহেব জীবন দিয়েছে

আত্মার শিকার হয়েছে কাজে না আমরা বাংলার সারে একটা খুঁড়ে দেখতে চাই না আমি সেই হাসি হাসিনাকে বলবো খুনি হাসিনাকে বলবো বাংলাদেশ আর কোন জনগণের বুকে আপনি গুলি চালাবেন না যদি গুলি চালান তাহলে বাংলাদেশের জনগণ কদ্দ হয়ে এখন যেই ভাবে মাঠে আছে এই ভাবে হবে গল দখল করবে ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমরা ছাত্রদের ন্যায্য দাবির সাথে স্থানীয় আন্দোলন আগের থেকেও ছিল এখনো আছে আগরীয় থাকবে বিশ্বর্য যে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে আমরা তার সাথে একত্রত আগর্ষণ আগেও ঘোষণা করেছি এখনো করছি ভবিষ্যতে থাকবে নিঃসা কাজী আসান কোন ব্যক্তির কোনো গুস্তির এই আন্দোলন নয় কোন ব্যক্তি কোন গোষ্ঠীর আন্দোলন নয় এই আন্দোলন বাংলাদেশের মাটি ও মানুষের আন্দোলন বাংলাদেশের জনগণের আন্দোলন এই ভূখণ্ডের এলাকা গুলোর আন্দোলন মানুষের নিরাপত্তা দেওয়ার আন্দোলন মানুষের জীবন বাঁচানোর আন্দোলন আজকে সমস্ত মানুষের নিরাপত্তা দিনে রাখার জন্য এই আন্দোলন অন্য আন্দোলন নয় যদি শেখ হাসিনা খুনি সরকার কোন অবস্থাতেই তার সাথে লিয়াজু করে আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করে এবং শেখ হাসিনার সাথে যদি কেউ লিয়াতে বসে আমরা মনে করি তারও কোন দমাল তারে যুদ্ধ হবে ইনশাআল্লাহ শেখ হাসিনার সাথে আর কোনো সংলাপ নয় তার সাথে কোনো আলোচনা নয় শুধু একটাই পথ শেখ হাসিনার পদত্যাগ ঠিক শেখ হাসিনার পদত্যাগ ছাড়া দ্বিতীয় কোনো সংলাপ নয় কোন কোনো আলোচনা নয় কোনো বৈঠকি আমরা বিশ্বাস করি না শুধু বৈঠক একটাই হবে আমরা শুধু জানবো যে শেখ হাসিনা ওমরুদ্দিন গদি ছাড়ছে এই সব অপেক্ষা আছি যতক্ষণ পর্যন্ত এই সংবাদ আমাদের কানে না আসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বাংলাদেশের জনগণ মাটি ও মানুষের আন্দোলন করে তাদের সাথে আছে থাকবে সেহেতু যখন যেই সময় যে আন্দোলন চলতেছে ইন্ডোলজ ইসলামিক আন্দোলন বাংলাদেশ সম্পর্কিত আছে থাকবে ইনশাআল্লাহ আগামী সোমবার আগামী সোমবার 5 তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই কোন শিক্ষা السنهর প্রচারের জন্য পদত্যাগের জন্য গদি চুত করার জন্য গরম মিছিল হবে ইনশাআল্লাহ লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকা ইনশাআল্লাহ সকাল

সবাই একত্রিত হয়ে সেই মিছিল অংশগ্রহণ করব। আমি বাংলাদেশের শ্রমিক ভাইদেরকে বলবো শ্রমিক ভাইরা আপনারা নেমে পড়ুন ছাত্র ভাইরা তোলা ভাড়া ওলা যে যেখানে আছেন সবাই আপনার নেমে পড়ুন যারা প্রজাতন্ত্রের যারা প্রজাতন্ত্রের কর্মচারী যারা প্রজাতন্ত্রের কর্মচারী আমি প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে বলবো এই খুনি সরকারের সহযোগিতা করবেন না খুনি হাসিনা সাজিদকরার মানি হলো আপনাও খুনকে স্বীকার করে নিয়েছেন অবৈধ হত্যাকে আপনি সাপোর্ট দিয়েছেন একজন আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো যারা প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করতেছেন যারা প্রজাতন্ত্রের ভ্যাট এবং ট্যাক্সের পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করতেছেন আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো এই সরকারের অসহযোগিতা করুন এই সরকারের সহজে করবেন না আমি প্রত্যেকটা জনগণকে বলবো যেখানে আছেন যে আছেন যে আছেন যে তুলুন প্রতিবাদ করতে থাকুন শেখ হাসিনার মাস্তাহ করার জন্য সেখান থেকে চেষ্টা শুরু করেন এই জন্য আগামী সোমবার গোটা বাংলাদেশ ব্যাপী প্রত্যেকের স্থানে মিছিল হবে ইনশাআল্লাহ প্রত্যেক স্থানে ঘন মিছিল হবে জেলার মধ্যে থানার মধ্যে যে যেখানে পারেন আগামী সোমবার বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় গণ মিছিল হবে ইনশাআল্লাহ আর ঢাকাতে ইনশাআল্লাহ গণ মিছিল হবে যে যেভাবে পারেন যে যেখানে আছেন সবাই ইনশাআল্লাহ রাস্তায় নামুন রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা পতন না হবে আমরা শপথ করব রাস্তা ছাড়ব না ইনশাআল্লাহ রাস্তা আসি থাকবো ইনশাআল্লাহ অবশ্যই আসবেই আসবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবল করে নেন